আসসালামু আলাইকুম, আমি আরমান নিয়ে আসলাম পুজো উপলক্ষে একেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার। এগুলো আপনার একটা শাড়ি আপনার এক হাজার বারোশো টাকা শাড়ি মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকা, একেবারে কারাকারি অফার পাঁচশো টাকা। আর ডেলিভারি চার্জ আপনার ঢাকার বাইরে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। আর এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনার স্ক্রিনশট দিবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন। স্টক যত পর্যন্ত তত পর্যন্ত পাবেন, স্টক সীমিত, স্টক সীমিত। দেখেন মাত্র পাঁচশো টাকা অফার পূজা উপলক্ষে, নয়শো টাকা এক হাজার টাকা শাড়ি মাত্র ওনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে দেবেন। ভিডিওটা বড় হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা, যত পর্যন্ত আছে অফার তত পর্যন্ত পাবেন, যত পর্যন্ত শাড়ি আছে তত পর্যন্ত পাবেন। মাত্র পাঁচশো টাকা, একেবারে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, মাত্র পাঁচশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার একটা শাড়ি আপনার এক হাজার বারোশো টাকা আছে, ঠিক আছে, আপনার মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আপনার কটনের মধ্যে দেখেন, প্রত্যেকটা আপনার দুপিয়ান কটনের মধ্যে খুব আরামদায়ক কাপড়, আর কাজগুলো সম্পূর্ণ নিখুঁত, একেবারে ফ্রেশ শাড়ি, একবারে ইনটেক শাড়ি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই নাইস, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জ চার্জ দিবেন। দেখেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, দেখেন প্রত্যেকটা ইউনিক, একটার সাথে একটা মিল নাই। এগুলো স্টক সীমিত, দ্রুত নিয়ে ফেলবেন, স্টক সীমিত, দ্রুত নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার চমৎকার শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এটা আঁচল আর এটা বডি, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, ঝটপট খুলো আরিফ। ভিডিওটা বড় হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা অবশ্য ফলো দিয়ে দেখবেন, তাহলে আমাদের সব সময় নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর sari, just wow, just wow, just wow. তাড়াতাড়ি খোলো আরিফ। খালি পাঁচশো টাকা অফার, খালি পাঁচশো টাকা অফার, মাত্র পাঁচশো টাকা কারাকারি অফার, মাত্র পাঁচশো টাকা কারাকারি অফার। এই শাড়ি নিতে গেলে আপনার হাজার টাকা লাগবে, হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা। আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই দেখেন শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা, কি সুন্দর শাড়ি। স্ক্রিনশট দিতে ভুলবেন না, মাত্র পাঁচশো টাকা। এগুলো এক পিস দুই পিস করে আছে, শেষ হলে পাবেন না। এগুলো প্রত্যেকটা আপনার এক পিস দুই পিস তিন পিস করে আছে, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস, কারাকারি অফার, কারাকারি অফার। দেখেন পাঁচশো টাকা কি সুন্দর অফার পেয়ে যাচ্ছেন।
হুম হুম ঠিক আছে, তাড়াতাড়ি খুলো। পাঁচশো টাকা অফার। ভিডিওটা বড় হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার রাখবেন। মাত্র পাঁচশো টাকা অফার, মাত্র পাঁচশো টাকার কারাকারি অফার, একবার লুটপাট অফার। দেখেন পানির দামে পেয়ে যাচ্ছেন সেগুলো, পানির দামে। এই কাজের মজুরি আছে আপনার আড়াইশো টাকা, তাই ব্লকের মজুরি আছে, আর কাপড় তো বাদই। মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার, মাত্র পাঁচশো টাকা। দেখেন ব্লু এক কালার, ব্লু কন্ট্রাস্ট, খুব সুন্দর। পাঁচশো টাকা অফারে শাড়ি পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকা কারাকারি অফার, মাত্র পাঁচশো টাকা কারাকারি অফার পেয়ে যাচ্ছেন। কি সুন্দর শাড়ি, সোবার শাড়ি, যা দেখবেন তাই পাবেন। একবার রিয়েল ক্যামেরা, কোনো এডিট করা হয় না, কোনো ইয়া দেওয়া হয় না। দেখেন যা দেখবেন তাই পাবেন, বাস্তবে আরও সুন্দর পাবেন। চমৎকার শাড়ি পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। তাড়াতাড়ি খোলো আরিফ, মাত্র পাঁচশো টাকার অফার, অফার একবার কারাকারি অফার, লুটপাট অফার। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। দোকানে এসেও নিতে পারবেন, দশ পিস বিশ পিস করে নিয়ে ফেলবেন একজনে। পাঁচশো টাকা অফার, গিফট অফার, একবার পানির দামে গিফট অফার, মাত্র পাঁচশো টাকার পানির দামে গিফট অফার। দেখেন কি সুন্দর শাড়ি, পাঁচশো টাকা। আহ ভাবা যায় এত সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি, নাইস। দেখেন নাইস শাড়িগুলো, মাত্র পাঁচশো টাকায় একেবারে কারাকারি অফার। অবশ্যই নিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ।